বন্ধুরা, তো আজকে চলে যাচ্ছি আমরা রানিহাটিতে barmanmusic সাত ভাই বাঁধে বিগ সেট আপ, একটা মিউজিক সেট আপের আয়োজন করা হয়েছে। তো সেটা দেখতে তো প্রথমেই আমরা নেমে যাব সেখানে। তো দেখো এটা হলো গেটটা, এখানে কিন্তু বন্ধুরা মেলা বসেছে আর সাথে সাথে ভদ্রকালী মায়ের পুজোও হবে বন্ধুরা। তো দেখো প্রথম থেকে লাইটিংটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো।
তো দেখো গাইস লাইটিংটা দেখতে থাকো।
এখানে কিন্তু বন্ধুরা প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে, প্রচুর দূর দূর থেকে মিউজিক শুনতে আসছে এখানে বন্ধুরা। ডিজে হচ্ছে ভিতরে, প্রচণ্ড সাউন্ড বন্ধুরা, তো তোমরা ভিতরে গেলে বুঝতে পারবে। আর এটা হলো গেটের সেট আপ, এই সরু গলিটা দিয়ে যেতে হবে বন্ধুরা। এটা হলো রানিহাটি হাওড়া সাইডে।
তো দেখো বন্ধুরা লাইটিংটা, এই তরমুজটাও দেখা না, লাইভ তো ইউটিউব।
তো তোমরা পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত ওয়াচ করবে বন্ধুরা। তো দেখো প্রথমে আমরা গলি থেকে ঢুকে যাচ্ছি ভিতরে, একেবারে গেটের সেট আপের ধারে গিয়ে তোমাদের দেখাবো পুরো ভিডিওটা, আর মিউজিকটাও তোমরা শুনবে ভালো করে।
তো দেখো গাইস,
প্রচণ্ড জোরে সাউন্ড বন্ধুরা, ধারে যাওয়া যাবে না, এতই সাউন্ড বন্ধুরা। তোমাদের পুরোটা ঘুরে আমি দেখাবো কোথায় মিউজিক বাজছে আর কোথায় কী হচ্ছে, পুরোটা তোমাদের পুরো ভিডিওতে দেখাবো, তোমরা একেবারে শেষ পর্যন্ত ওয়াচ করবে।
গাইস দেখো কেমন আওয়াজ হচ্ছে।
দেখো ধারে কিন্তু বন্ধুরা পুকুর আছে, আর লাইটিংটা তোমরা দেখো বন্ধুরা, কিন্তু আমরা কিন্তু অনেকটাই কাছাকাছি চলে এসেছি, পুরো গলি অবধি বন্ধুরা শেষ করতে হবে।
নাম
তো তোমরা পুরো ভিডিওটা দেখো।
তো গাইস পুরোটা থাকো লাইভে অন ইউটিউবে। বন্ধুরা রানিহাটি চলে এসেছি। তো এখানে বক্সটার সাউন্ডটা তোমাদের পুরো ক্লিয়ার করে আমি শোনাবো, ঠিক আছে? তো পুরো এখানে মেলাও বসেছে গাইস। এটা আছে হলো রানিহাটির দিকে, হাওড়া এলাকা। তো পুরো ভিডিওটা লাস্ট অবধি ওয়াচ করবে তোমরা। আর পিছনে ব্যাকগ্রাউন্ডটা তোমাদের দেখিয়ে দিচ্ছি।
D J M X Remix.
তোমার ভিডিওটা দেবে, তোমার ক্যামেরাটা ভিডিও করো, ভিডিও করো, তোমার ফোনে ভিডিও করো। তো
D J M X Remix. Contai
অফিসার ফোনটা একবার দে, একটা ভিডিও করবো খালি।
পুরোটা করবে।
চলো
দাঁড়া, এখানে দাঁড়া, গাড়িটা নিয়ে আস।
আমরা পুরো সামনে দাঁড়িয়ে। আরে তাহলে বড়। তো গাইস পুরোটা তোমরা ওয়াচ করেছো লাস্ট পর্যন্ত, তো তোমাদের কিরকম লাগলো? আর কালকে আমরা এসে পুরো এখানে কালকে খেলা আছে, আরো অনেক কিছু আছে, তো পুরোটা কালকে ভালো করে তোমাদের ভিডিওটা দেখাবো। লাইটিংটা তোমাদের কেমন লেগেছে আর বক্সটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর কালকে এসে তোমাদের খেলা আরো অনেক কিছু দেখাবো। আর বক্সের সাউন্ডটা তোমরা নিশ্চয়ই শুনেছো, সাউন্ডটা কিন্তু প্রচণ্ড ধারে যাওয়া যাচ্ছে না বন্ধুরা। তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত ওয়াচ করবে।
Hello hello test hello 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 test.
তো গাইস দেখো দুধার একেবারে অন্ধকার, বাট রাস্তাটা কেমন লাইটিং স্পটে স্পটে কত সুন্দর লাগছে দেখতে।
Hello hello
কি বলছে?
বলছে হ্যালো গাইস, ওই ছেলেগুলো আমাকে জিজ্ঞেস করছিল আমার চ্যানেলের নাম কি, আমি তো শুনতেই পাইনি। আবার আমি জানি শুনতে পেয়েছি, আমি না শোনা ভান করেছি।
বলতে হয়,
হ্যাঁ
এ বলতে হয়, তবে তো সাবস্ক্রাইবার করবে না,
হ্যাঁ
বললে তবে গিয়ে তো ছড়াবে।
গাইস বাড়ির সামনে চলে এসেছি আমরা ডিজে বক্স শুনে। তো দেখো
ও তো তোমার ভিডিও করেছে, তোমার একশো ঘন্টা তো ভিডিও। আমি আগে বেরিয়ে যাই, তারপর আস্তে আস্তে।
তো দেখো, দেখেছো বন্ধুরা ব্যালকনি, ব্যালকনি থেকে ভিউটা দেখো শুধু। এদিকটা একদম জঙ্গল গাইস, অন্ধকার। ওদিকের ভিউটা দেখো গাইস ব্যালকনি থেকে। তো গাইস ঘরে চলে এসেছি। তো আজকের জন্য এখানেই টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওগুলো ভালো লাগলে, ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, কমেন্ট করে দেবে আর শেয়ার করে দেবে বন্ধুরা। তোমাদের ভালোবাসা ছাড়া আমি এগোতে পারবো না, তো তোমাদের ভালোবাসা খুবই জরুরি। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
না, লাইটটা জ্বালে।
ও এখন লাইট জ্বালিয়েছি, যাই হোক গাইস, টাটা।